সালাম আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো এখন পড়ন্ত বিকেল, আর আমার হঠাৎ করে ছোলা খাইতে মন চাচ্ছিল, তো বেরিয়ে গেলাম আমার বটবটিটা নিয়ে। আমরা ছোলা খাইতে যাব আমাদের আহ, গ্রাম থেকে দুই তিন গ্রাম পরে আহ, চুই ঝালের ছোলা পাওয়া যায়, সেটা হচ্ছে মানিকগঞ্জ বাজারে। তো আমার খুবই পছন্দের একটি ছোলা, তো আমি সেখানে খাইতে যাব, তো আপনাদের সাথেও শেয়ার করবো বন্ধুরা।
হে গাইস, তো আমরা সেই পছন্দের ছোলা খাওয়ার জন্য বটবটি করে বেরিয়ে গেছি গাইস। অসাধারণ একটি বিকাল, আর খুবই ভালো লাগতেছে গাইস দেখে। আমরা যাবো এন্ড হচ্ছে চুই ঝালের ছোলা খাবো। হঠাৎ করে আজকে বিকালে কেন জানি ছোলা খাইতে খুব মন চাচ্ছিল, তো আমরা বিশ টাকা ছোলা খাওয়ার জন্য চল্লিশ টাকা গাড়ি ভাড়া দিয়ে যাওয়ার লোক। তো আসলে যখন আমি সবসময় একটা কথা বলি, আমার যখন যেটা মন চাই তখনই হুট করে সেটা করে ফেলি। তো আজকেও হঠাৎ করে আমার ছোলা খাইতে মন চাচ্ছিল, তো আমরা বেরিয়ে পড়লাম গাইস। আর আমরা ছোলা খাবো, আপনাদের কেউ দেখানোর ট্রাই করব, আর এটার স্বাদটা কেমন সেটাও জানানোর ট্রাই করবো গাইস, সাথেই থাকে।
তো বন্ধুরা, বলতে না বলতেই চলে এসেছি মানিকগঞ্জ বাজারে। আর প্রতিদিন বিকালবেলা এখানে ছোলা বিক্রি করে, আর এইটার স্পেশালিটি হচ্ছে এটা আপনার চুই ঝাল এবং হচ্ছে রসুন দেয়া থাকে, এটাই হচ্ছে আমার কাছে ভালো লাগে। তো আমি বললাম আমাকে দুই প্লেট ছোলা দেওয়ার জন্য। আমি এবং আমার হচ্ছে বন্ধু দুজন মিলে আমরা গেছিলাম ছোলা খাইতে। তো আমাদের জন্য প্রস্তুত করা হচ্ছে প্লেটে করে, ছোট প্লেটে করে দেয়া হলো আমাকে।
তো বন্ধুরা, এইটা হচ্ছে আমার একটা পছন্দের ছোলা দোকান। তো আমি যখন বাড়িতে আসি এই এখান থেকে ছোলা খাই, আমার খুবই পছন্দের। তো আমার বাড়ি থেকে এখানে আসতে বিশ টাকা আর বিশ টাকা চল্লিশ টাকা যাইতে আসতে ভাড়া লাগে। তো আমি বিশ টাকা ছোলা খাওয়ার জন্য চল্লিশ টাকা খরচ করে এখানে আসি। আর এই ছোলাটা অসাধারণ লাগে, কারণ হচ্ছে আহ এখানে হচ্ছে চুই ঝাল ইউজ করা হয়। আমি যদি পিছনের ক্যামেরা দিয়ে দেখা।
তো বন্ধুরা, ছোলা নিয়ে এরপরে হচ্ছে আমি বসে পড়লাম আমার বটবটির উপরে বসে পড়লাম খাওয়ার জন্য, কারণ অনেক ভিড় হলো। এখন হচ্ছে খাইতে বসে গেলাম, কারণ টেস্ট করার জন্য তর আর সইছিল না। আমি এই ছোলাগুলো অনেকবারই খেয়েছি, কারণ আমি বাড়িতে যতবারই আসি আমার মন চাইলেই মানিকগঞ্জ এসে ছোলা খেয়ে যাই, কারণ এটা আমার অনেক ভালো লাগে। আর এটা আমার সব থেকে বেশি ভালো লাগে রসুনটা, আর এটার স্বাদটা অসাধারণ আসলে। বিশ টাকায় সব মিলে হচ্ছে খুবই ভালো লাগে।
তো আমি খুব মজা করে খাচ্ছিলাম আর আমার বন্ধু অন্তর সেটা ভিডিও করতেছিল। তো সব মিলে আসলে আমার অনেক ভালোই লাগতেছিল আর আমি এনজয় করতেছিলাম এরকম একটা বাজারের সাইডে বস দাঁড়িয়ে।
তো বন্ধুরা, যেটা বলছিলাম যে আমার খুবই পছন্দের এই যে ভাই হচ্ছে এই ছোলা তৈরি করে, আহ সবাই অনেকে এখানে পছন্দ করে। আর আমি মানে আমার বেসিক্যালি হচ্ছে এটা ফেভারিট একটি ছোলা, তো আমি বাড়িতে আসলেই এই ছোলা খাইতে আসবোই অবশ্যই। আর সাথে আমার বন্ধু অন্তর, কেমন দাদা এটা খাইতে?
খুব সুন্দর,
ভালো না? তো ভাই আপনি কি এখানে শুধু মানিকগঞ্জে বিক্রি করেন না আর কোথাও বিক্রি করেন?
মানিকগঞ্জে বিক্রি করি ভাই।
তো এখানে কি কি মানে ইউজ করেন, কি কি
এটার মানে ছোলা, চটপটি, ফুচকা এগুলো।
কি কি চুই ঝালের তো এটা?
হ্যাঁ।
ওকে, এটা হচ্ছে স্পেশাল একটা ওনার হাতের জাদু, চুই ঝাল বেসিক্যালি। আর হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট এই রসুনটা। সো গাইস, আপনারা যদি আমাদের এলাকার হয়ে থাকেন অবশ্যই আমাদের এই মানিকগঞ্জ বাজারে এই ছোলাটা টেস্ট করবেন, আশা করি ভালো লাগবে। যেহেতু আমার পছন্দের, তো আপনাদেরও ভালো লাগবে।
বন্ধুরা আমার এক প্লেট শেষ, তো আমার আরও খাইতে মন চাচ্ছিল, তো আমি বললাম যে ভাই আর এক প্লেট দেন, তো আমাকে আর এক প্লেটও দেওয়া হলো। তো আমি আবারও বসে গেলাম খাইতে আর খাচ্ছিলাম আর খুবই ভালো লাগতেছিল আর ওয়েদারটাও চমৎকার ছিল। তো এরকম একটি পরিবেশে, খোলামেলা পরিবেশে দাঁড়িয়ে ছোলা খাচ্ছি। তো সব মিলে আমার আজকের বিকালটা অসাধারণ কেটেছে। তো সকলে ভালো থাকবেন বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।